আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা সবজি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখেন, এই যে তেল দিতেছি, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম হলুদের জন্য। ভাজার পরে এখন একটু এখন পরিমাণ মতো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম।
চুরি গেছে শ্বশুর বাড়ি।
উঠছে উঠছে এই যে অল্প অল্প একটু করে রসুন বাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ এই জন্য অল্প দিছি, বেশি দিই নাই। তারপর একটু নেড়ে চেড়ে দিলাম, তেলে একটু একটু ভেজে পেঁয়াজ, তারপরে চিংড়ি মাছটা একটু ভেজে লাল করে তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন মশলা দিয়ে দিব, এই যে একটু গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, টেবিল চামচের চার চামচ দিলাম। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ। তারপরে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কালারটা ভালো দেখা যাবে, সুন্দর হবে এই জন্য। এখন একটু নেড়ে চেড়ে দিলাম। মশলা কষাইয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন কষানো শেষ হয়ে গেছে, এই যে একটু পানি দিয়ে দিলাম। এখন পানি দিয়ে একটু নাড়া দিয়ে এই যে এখন সবজিগুলো দিয়ে দিলাম।
কোন সবজির নাম কোন?
এই যে কাঁকরোল, পটল, এটা হচ্ছে কাঁকরোল, এটা হচ্ছে পটল তরকারি, পটল, এটা হচ্ছে আলু, অল্প কিছু আলু দিলাম। দিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। একটু এখন নাড়াচাড়া করে দিলাম।
জোরে কম চেষ্টা করে না।
এখন নেড়ে দিয়ে
এখন ঢেকে দিলে।
কব তো এই যে নাড়াচাড়া করে চাড়া করে একটু ঢেকে দিলাম। করো এই যে কষাইতেছি তরকারি, কত সুন্দর দেখাইতেছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর দেখাইতেছে। এই যে আপনারা দেখেন ভালো দেখা যাচ্ছে। এখন এই চিংড়ি মাছ, চিংড়ি মাছের যে মাথা বেটে দিলাম, মাথা বেটে এগুলো দিলে তাহলে তরকারি স্বাদ হয়, ভালো লাগে। আপনারা যারা না জানেন তারা দিয়ে দেখবেন, দিয়ে খেয়ে দেখবেন, স্বাদ পাবেন। দেখেন একটু নাড়াচাড়া করে দিতেছি, কালারটা কত সুন্দর দেখা যাইতেছে। এখন কষাইতেছি, যে এখন একটু ঢেকে দিব সিদ্ধ হবার জন্য। দাঁড়াও দাঁড়াও, এই যে তরকারি কষানো শেষ।
কত সুন্দর দেখাইতেছে। কষানো শেষ হয়ে গেছে। এখন এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, জল দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে এখন একটু মাশাআল্লাহ কত সুন্দর দেখাইতে দেখাইতেছে। ঝোল দিয়ে দিলাম কষাইয়ে। এই যে আমি গরম পানি দিয়ে দিলাম তরকারি কষিয়ে। গরম পানি দিয়ে দিলে তাহলে তরকারি ভালো সিদ্ধ হয় তাড়াতাড়ি করে, কালারও সুন্দর হয়। এই যে দেখেন, এই যে আমি রান্না করছি, এই যে কত সুন্দর দেখাইতেছে কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। ঝোল দিলাম, একটু পরে উঠাবো। এই যে তরকারিটা হয়ে আসছে দেখেন, ঝোল দিয়ে তারপরে এই যে নাড়াচাড়া করে দিলাম, তারপরে একটু পরে উঠাবো। দেখেন কত সুন্দর এখন দেখা যায়, কালারটা কত সুন্দর আসছে। পটল, কাঁকরোল, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করছি। সবজি বলতে এগুলা খালি রান্না করা যায়, এটাকেও সবজি বলে। আবার আমরা চিংড়ি মাছ দিছি সবজির ভিতরে, পটল, কাঁকরোল, আলু এগুলোর ভিতর চিংড়ি মাছ দিয়ে যে মাখা মাখা একটু ঝোল করলাম। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে দেখা যাইতেছে, দেখেন আপনারা। হ্যালো বন্ধুরা, এই যে দেখেন আমাদের তরকারি হয়ে গেছে, শেষ পর্যায়ে চলে আসছে। এখন কত সুন্দর দেখা যাইতেছে কালারটা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের আমাদের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।